ডিজাইনের মধ্যে, আর হচ্ছে সলিড, ওজন সেম।
ডিজাইনের ভিতরে আছে। ওজন সেম, প্রাইসও সেম। হ্যাঁ, তো আচ্ছা,
জি, প্রাইসও সেম। ভরি পরে এখন অনেকটা ডিসকাউন্ট হয়েছে, প্রায় 2,40,000 উঠছিল, ওইখান থেকে প্রায় এখন 30,000 টাকা কমে 2 লাখ।
একটু ডিজাইনের ভিতরে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এটাও সলিড চুড়ি।
এই যে সলিড চুড়ি, একটু ওটার থেকে একটু বাড়তি, 20 গ্রামের ভিতরে আছে।
হ্যাঁ,
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে আমি চুড়ির ডিজাইনগুলো দেখাবো আপনাদেরকে। আপনারা অনেকেই কিন্তু দেখতে চেয়েছেন যে সিম্পলের ভিতর চুড়ির ডিজাইন দেখতে চেয়েছেন, তারপরে ডিজাইনের ভিতর দেখতে চেয়েছেন। আমি সবকিছুই দেখাবো ইনশাল্লাহ। কন্টিনিউ ভিডিওটা দেখবেন। আর অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও করি, তো আপনারা অবশ্যই সাপোর্ট করবেন, ভিডিওতে একটি লাইক করবেন আর ভিডিওটা শেয়ার করে সকল বন্ধু বান্ধবদের দেখার সুযোগ করে দেবেন। তো আজকে আমরা চলে যাচ্ছি মূল ভিডিওতে, তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি ইনশাআল্লাহ।
ওয়ালাইকুম সালাম।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
তো রাহান ভাই, আজকে আমাদেরকে কি দেখাবেন?
ভাই আজকে 22 টাকা কিছু চুড়ি নিয়ে নিছিলাম, চুড়ি ডিজাইন দেখাবো আজকে,
আচ্ছা, তো ভিউয়ার্স আপনারা অনেকেই কিন্তু কমেন্ট করছেন, বেশিরভাগ আমার বোনেরা কমেন্ট করছেন যে ভাইয়া চুড়ির ডিজাইন দেখাবেন। আর যারা সবসময় ইউজ করতে চান তাদের জন্য যে সলিড যে চুড়িগুলো সেগুলো ভালো হবে। আর ডিজাইনের যে চুড়িগুলো আছে সেগুলো অনেকেই বলেন যে ভেঙে যায়, তো সেজন্য আমি কিছু চুড়ি নিয়ে নিলাম, আপনাদেরকে জাস্ট ধারণা দিব। তো ভাইয়া এগুলো সলিড চুড়ি,
যেগুলো সলিড চুড়ি।
ধন্যবাদ ভাইয়া। তো আমাদেরকে একটু দেখাবেন আসলে ওজন কতটুকু হয়।
ঠিক আছে, আর কিছু ছোটো থেকে শুরু করি।
জি জি
এটা হচ্ছে 1.5 ভরির মধ্যে।
জি, 1.5 ভরির মধ্যে একটু আমরা জাস্ট আপনি ধরলে আমি জুম করে দেখাই একটু ডিজাইনগুলো।
জি,
হ্যাঁ, তো ভিউয়ার দেখতে পাচ্ছেন এটা কিন্তু চিকনের ভিতরে একদম সলিড সলিড চুড়ি। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন পাশে।
শুধু 17 গ্রাম 4 পয়েন্ট। আজকে 1 গ্রাম গোল্ডের দাম আছে 518 রিয়াল।
আচ্ছা, বড়িটা আমরা জানবো আজকে।
হ্যাঁ, 518 টাকা 1 গ্রামের দাম। ট্যাক্স যদি অ্যাড করি তাহলে 595, 11.664, তাহলে এক ভরির দাম আসতেছে 6948 রিয়াল।
জি না, আমাদেরকে একটু
বাংলা টাকা হিসেব করলে প্রায় 2,25,000 আসে ট্যাক্স সহ। যদি আমি ট্যাক্স বাদ দিয়ে খালি মজুরি অ্যাড করি, গোল্ডের প্রাইস 518।
শুধু মজুরি দিয়েও তো নিতে পারবে সবাই।
হ্যাঁ, শুধু মজুরি দিয়েও নেওয়া যায়, সমস্যা নাই।
এখন যে প্রাইসটা দেখাবেন এই প্রাইসই পাবে আর কি।
হ্যাঁ, 555। গোল্ডের রেটের জন্য আমরা এখনও ভালো করে ওইরকমভাবে ডিসকাউন্ট দিতে পারতেছি না। যদি মার্কেটে স্টেবল হয়ে যায় অবশ্যই আমরা আরও ডিসকাউন্ট দিয়ে প্রাইস বলতে পারবো, সমস্যা নেই। এখন আপাতত আমরা যেই কারেন্ট প্রাইসে বিক্রি করছি ওই প্রাইসটা বলে দিচ্ছি। হ্যাঁ, 555, 11.664, এক ভরির দাম হচ্ছে 6470 রিয়াল।
জি
বাংলা টাকায় প্রায় 2,10,000 টাকা ভরি পড়ে এখন।
আচ্ছা,
অনেকটা ডিসকাউন্ট হয়েছে, প্রায় 2,40,000 উঠছিল, ওইখান থেকে প্রায় এখন 30,000 টাকা কমে 2,10,000 টাকা ভরি পড়ে।
মাশাআল্লাহ,
এটা হচ্ছে 17 গ্রাম 4 পয়েন্ট,
17 গ্রাম 4 পয়েন্ট,
17 গ্রাম 4, 9657 রিয়াল গ্রাম আসে। ঠিক আছে, টোটাল প্রাইস রিয়াল হিসেবে বাংলা টাকায় প্রায় 3,13,000 আসে।
3,13,000।
ওজন কতটুকু যেন বললেন?
17 গ্রাম 4, মানে 1.5 ভরি।
17 গ্রাম। আচ্ছা, 1.5 ভরি। হ্যাঁ। তো ভিউয়ার্স, যারা সলিড চুড়ি নিতে চান আপনারা নিতে পারবেন। এই যে, আর অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া আসলে মিনিমাম কত ওজনের ভিতরে পাওয়া যায়? তো
মিনিমাম তো আছে 1 ভরির মধ্যে আছে, কিন্তু 1 ভরির চুড়িগুলো ভেঙে যায় তাড়াতাড়ি।
ভেঙে যায় তাড়াতাড়ি।
তা আপনারা নিয়ে যে আপনারা কমপ্লেন করেন ভাই এই চুড়িটা তো ভেঙে গেছে।
জি, 1.5 ভরিতে নিলে মোটামুটি চলে আর কি।
হ্যাঁ, 1.5 ভরির মধ্যে মোটামুটি ঠিক আছে।
আচ্ছা, পরবর্তী যে
এটা হচ্ছে 20 গ্রামের মধ্যে।
একটু ডিজাইনের ভিতরে আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ, এটাও সলিড চুড়ি।
এই যে সলিড চুড়ি, একটু ওটার থেকে একটু বাড়তি, 20 গ্রামের ভিতরে আছে।
হ্যাঁ,
হ্যাঁ,
20 গ্রাম ইন্টু 555, প্রায় 11,100 রিয়াল।
11,100 রিয়াল,
বাংলা টাকায় আসতেছে প্রায় 3,60,000 টাকা।
3,60,000 টাকা।
জি, এইটা আর এইটার ওজন প্রায় সেম সেম।
তো
এটা হচ্ছে একটু সলিড ছাড়া ডিজাইনের মধ্যে, আর হচ্ছে সলিড, ওজন সেম।
ডিজাইনের ভিতরে আছে, ওজন সেম আর প্রাইসও সেম। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই যে চুড়ি জোড়া দেখতে পাচ্ছেন, এই দুইটার কিন্তু সেম ওজন, কিন্তু একটা হচ্ছে সলিডের ভিতরে আর একটা হচ্ছে ডিজাইনের ভিতরে।
জি, প্রাইসও সেম।
তো যেটা ডিজাইনের ভিতরে হয় সেটা একটু দেখতে অনেক বড় সড়ো লাগে, আর যেটা সলিডের ভিতর সেটা একদম চিকন। এই যে দেখতে পাচ্ছেন একদম চিকন, তারপরেও কিন্তু সেম ওজন, দুইটারই সেম ওজন। তো সলিডের ভিতরে চুড়ি জোড়া সবসময় পরা যায়, আর যেগুলো ডিজাইনের ভিতরে সেগুলো সবসময় পরা যায় না, ভেঙে যায়। তো আপনারা এগুলো দেখে খেয়াল রেখে তারপরে কিন্তু কিনবেন, কারণ সবসময় একটা জিনিস কেনা হয় না।
এরপরে আছে হচ্ছে সলিডের মধ্যে আরেকটা ডিজাইন, 2 ভরির উপরে, মানে 24 গ্রাম,
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখন যে চুড়ি জোড়া, এটা হচ্ছে একটু সিম্পলের ভিতরে একটু ডিজাইন। তো মাশাআল্লাহ, যারা একটু ডিজাইন পছন্দ করেন সিম্পলের ভিতরে সবসময় পরবেন, আপনারা নিতে পারেন। আর এই যে হাতে যেটা দেখতে পাচ্ছেন এটা আর এটা সেম ওজন আর প্রাইসও সেম। তো এটা হচ্ছে ডিজাইনের ভিতরে। তো আপনারা জানেন যে ডিজাইনের ভিতরে চুড়ি একটু বড় সড়ো হয়ে থাকে আর সলিড একটু চিকন হয়ে থাকে। তো যাই হোক, আমরা প্রাইসটা দেখাচ্ছি।
প্রায় 13,595 রিয়াল। বাংলা টাকা আসতেছে প্রায় 4,40,000।
4,40,000 টাকায় এই এক জোড়া চুড়ি, যে কোনো যে জোড়া নিতে চান। তো বন্ধুরা, আমরা সর্বলাস্ট এই যে চুড়ি জোড়া, এই দুই জোড়া চুড়ি আমরা দেখিয়েছি। ডিজাইনটা একটু দেখেন, আপনাদেরকে দেখাচ্ছি। ডিজাইন সেম, ওজন সেম আর প্রাইসও সেম। তো যাই হোক, আমি কিন্তু এখানে কিন্তু অনেক রকমের চুড়ি আছে, আমি এখান থেকে কিছু চুড়ি আপনাদেরকে ডিজাইন দেখালাম এবং কি ওজন দেখালাম, প্রাইস দেখালাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো যে যেখান থেকে ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আমি সবসময় চাই আপনাদের কমেন্ট অনুযায়ী ভিডিও করতে, আর সেজন্যই ছুটে আসি। যখন আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখেন, ভিডিওতে একটি লাইক করেন, তখনই আমাদের সার্থক। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম আমার পক্ষ থেকে।